সাম্প্রতিক সময়ে গোমতী নদীর পাড় ভেঙে ভয়াবহ বন্যায় আক্রান্ত বুড়িচং উপজেলা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। তারই ধারাবাহিকতায় আলেখারচর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বুড়িচং উপজেলার আরাগ আনন্দপুর গ্রামের বন্যা দুর্গতদের মাঝে প্রায় দুই শত পরিবারকে উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার সামগ্রী হল চাল, ডাল, পেঁয়াজ, তেল, আলু, লবণ, রসুন। এই সময় উপস্থিত ছিলেন আলেখারচর সমাজ কল্যাণ সংস্থার চেয়ারম্যান কাজী জহিরুল ইসলাম, ত্রাণ কমিটির সভাপতি ইয়ার আহমেদ, সেক্রেটারি গিয়াসউদ্দিন, কেশিয়ার শরীফ, সদস্য ইমতাজ আহমেদ রুবেল, আব্দুল রহিম, মিজানুর রহমান, মাওলানা মোফাজ্জল হোসেন, হৃদয়, আলাউদ্দিন। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে আরও সহযোগিতা করেন প্রবাসী সদস্য কাজী হারুনুর রশিদ, ইউনুস, রিয়াজুল করিম, আবদুল্লাহ, পাবেল সহ আরও অনেকে। আরাগ আনন্দপুর গ্রামের স্থানীয় স্বেচ্ছাসেবক আবদুল্লাহ আল মামুন বলেন, আমি জন্মের পর থেকে এখন অবধি এমন বন্যা কখনো দেখিনি। প্রত্যন্ত অঞ্চল হওয়ায় আমাদের এখানে নৌকা ছাড়া আসা সম্ভব না। অধিকাংশ মানুষ আমরা এখনো পানিবন্দী। অনেকে খাবার সংকটে অসুস্থ হয়ে পড়ছে। আলেখারচর সমাজ কল্যাণ সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য।
তেইশ তারিখ বিকালবেলা আমাদের গ্রামটা প্লাবিত হয়, তখন থেকে আমরা পানিবন্দী। তো আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা আমাদের জন্মের পর থেকে এমন পানি কখনো দেখি নাই, এই প্রথম আমরা এটাতে অভ্যস্ত হলাম। তো আমাদের যে অনেকাংশ মানুষ অসুস্থ হয়ে গেছে, মূলত হচ্ছে আমাদের যেহেতু আমাদের এখানে লার্কির চুলার ব্যবস্থা, আমাদের কোনো গ্যাসের মাধ্যমে বেশি একটা ছিল না, পাঁচ ছয়টা ইয়ে ছিল। তো আমাদের খাবারের ভিতরে অনেক কষ্ট পেয়েছিলাম। তো যাক, আপনাদের মাধ্যমে আর কিছু সংগঠনের মাধ্যমে আমরা যেটা ডাল চাল যে খাবারটা, ওই খাবারটা পেয়ে আমরা আন্তরিকভাবে খুবই খুশি।
খাদ্য সামগ্রী বিতরণকালে আলেখারচর সমাজ কল্যাণ সংস্থার চেয়ারম্যান কাজী জহিরুল ইসলাম বলেন, আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের সহযোগিতা করতে পেরে খুব ভালো লাগছে। বন্যার পানি শুকানোর পরে ঘর, রাস্তাঘাট মেরামতও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। বিশেষ করে প্রবাসীদের ধন্যবাদ জানাচ্ছি এই দুর্যোগ মুহূর্তে আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য।
আমাদের আলেখারচর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে কিছু মানে ত্রাণ সামগ্রী দিতে পেরে আমরা আন্তরিকভাবে আমাদের বিশেষ করে অভিনন্দন জানাই আমাদের সমাজ কল্যাণ সংস্থার সকল সদস্য, প্রবাসী সদস্য এবং সকলকে। আপনারা যারা মানে উপস্থিত হন নাই, আপনারাও আসলে দেখতে পারতেন যে এখানে কি করুণ অবস্থা, করুণ পরিস্থিতি। আমি সবাইকে অনুগ্রহ করব, তাদের সামনে যে পরিস্থিতি, বাড়িঘর মানে এই মেরামত, পাশাপাশি এই যে পশু পশু খাদ্য, পাশাপাশি আপনার স্যানিটারি ব্যবস্থা, এগুলো আমরা আমাদের সমস্ত সংস্থার পক্ষ থেকে আমরা চেষ্টা করব করার জন্য। তো আমরা আজকে যেটুকু দুশো পরিবারকে আমরা সহযোগিতা করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরো বেশি পরিবারকে আমরা সহযোগিতা করব।
ত্রাণ কমিটির সভাপতি ইয়ার আহমেদ বলেন, গ্রামের অধিকাংশ মানুষ এখনও পানিবন্দী। অনেকের আর্থিক অবস্থা সচ্ছল থাকার পরেও পানিবন্দী থাকার কারণে কোনো কিছু করতে পারছে না। অন্তর্বর্তী সরকারের কাছে আমার অনুরোধ, বন্যার পানি কমানোর সাথে সাথে সঠিকভাবে ক্ষতিগ্রস্ত মানুষকে চিহ্নিত করে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
আজকে আমরা বুড়িচং উপজেলা আদর্শ সদর ইউনিয়নের আরাক গ্রামে আমরা এই পানিবন্দী, এখনো পানিবন্দী বা বাঁধ বা বুড়বুড়িয়া দিয়ে বাঁধ ভাঙার পরে আমরা পানিবন্দী, আমরা আমি সহ আরো অন্যান্য সংগঠন, আমার সংগঠনে আরো দুই দিন আইসা পানিতে আমরা ত্রাণ সামগ্রী দিছি। আজকে দেখানে দিলাম অত্যন্ত একটা অস্বস্তিকর পরিবেশে তারা বসবাস করে। অনেকে অনেকে বিত্তশালী, কিন্তু হলো তারা পানিবন্দী অবস্থা কোনো দিকে মুভ করতে পারে নাই। আজকে আমরা বহুত কষ্ট করে নৌকা সংগ্রহ করে এদেরকে খুঁজে বের করে এই এখানে প্রায় চুয়ান্নটা ফ্যামিলিকে আমরা এই গ্রামে দুইশো জনকে আমরা ত্রাণ সামগ্রী দিয়েছি। চাল, ডাল আর অন্যান্য সামগ্রী সহ দশ রকমের সামগ্রী আমরা প্যাকেট করে দিয়েছি। ইনশাল্লাহ পানিবন্দির পরে তাদের আরো কষ্ট রাস্তাঘাট ইয়া করার জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং স্থানীয় সরকারকে বুড়িচং আদর্শ সদর উপজেলা মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক মহোদয় সহ এগুলাকে চিহ্নিত করে অতি দ্রুত পানি কমার পরে রাস্তাঘাট সংস্কার সহ আপনারা সহযোগিতা করবেন, আমরাও করব।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে megnatv-র Facebook page Facebook plus megnatv dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।